নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভাস্থ এবিসি স্কুল সংলগ্ন সৈয়দ তাজউদ্দিন মিয়াজির বাড়ি প্রকাশ জজবাড়ির উদ্যোগে ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার এক বিশাল সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়।
ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উনিশতম পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত এই আজিমুশান মাহফিল জজবাড়ি প্রাঙ্গণে আয়োজন করা হয়। মাহফিলটি সঞ্চালনা করেন আব্দুল আল মতিন। অনুষ্ঠান শুরু হয় বাদে জুহর খতমে কুরআন, খতমে গাউসিয়া শরীফ পাঠের মধ্য দিয়ে। এতে অংশগ্রহণকারীরা গভীর শ্রদ্ধার সাথে পবিত্র কুরআন ও গাউসিয়া শরীফ পাঠ করে এক পবিত্র পরিবেশ তৈরি করেন। বাদ মাগরিব সম্মেলনের মূল পর্ব শুরু হয়। শায়ের মিজানুর রহমান কাদেরী মনোমুগ্ধকর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন, যা উপস্থিতি মুসল্লিদের মধ্যে আধ্যাত্মিক আবেগ সঞ্চার করে।
মদিনে মে বুলা লো मैं গরিব বুলা লো ইয়া রাসূলুল্লাহ।
এরপর বাদ এশা গুরুত্বপূর্ণ আলোচনা পর্ব শুরু হয়। প্রথম আলোচনায় ওয়াজ মোহাম্মদ চৌধুরী জামিয়া মসজিদের খতিব মাওলানা ইউসুফ মোহাম্মদ সালাউদ্দিন শাহ মাদ্দাজিলুল আলী ইসলামী সমাজ ব্যবস্থা ও সমাজ সংস্করণে যুবকদের ভূমিকা শীর্ষক বিষয়ের উপর মূল্যবান বক্তব্য রাখেন।
আপনার স্ত্রী যদি বেপরদায় চলে, আপনি আল্লাহর কাছে জবাব আপনাকে দিতে হবে। এই জন্য আমার নবী বলেছেন, তোমরা সবাই দায়িত্ববান ব্যক্তি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আন রাইয়াতিকুম। তোমরা যে দায়িত্ব পালন করেছো, তোমার এই জীবন সুন্দর জীবনের দায়িত্বগুলোর ব্যাপারে আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে।
দ্বিতীয় আলোচক হিসেবে মঞ্চে আসেন বিশিষ্ট লেখক, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব ও মোনাজারে আহলে সুন্নাত মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর মাদ্দাজিলুল আলী। তিনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের গুরুত্ব এবং ইসলামে নারীর পর্দা বিধান নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
জান্নাত মাওলা আলী মুশকিল কুশা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাজারে পাকে পৌঁছায় দাও।
সম্মেলন শেষে উপস্থিতি সবার মাঝে তাবরুক বিতরণ করা হয়। এই সম্মেলন নাজিরহাট এলাকাসহ আশেপাশের ধর্মপ্রাণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা ও সম্মান প্রকাশ পায়।
ঠিক কিনা? অতএব যারা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে।